হ্যালো বন্ধুরা, দেখো কোথায় আছি এখন। গরমে এখন বাজে 8টা, ঘেমে নেয়ে একসা হয়ে গেছি। আর দেখতে পাচ্ছ এটা কি? DTDC। তো আমার বাবার কিছু রিপোর্ট ওখানে মানে নিয়ে যাইনি, সেই রিপোর্টগুলো খুব দরকার, তাই ওগুলো আমি এখানে কুরিয়ার করতে এসেছি। আর এই দেখো সঙ্গে আমার ঠাকুমা এসছে, ঠাকুমাকে নিয়ে এসেছি কারণ ঠাকুমায়ের ওই আধার লিঙ্ক করতে হবে। তো এই গরমের মধ্যে এখন উনি এখনও আসেননি, উনি কখন আসবেন জানি না। তারপরে আবার আধার লিঙ্ক কটা বাজবে তাও বুঝতে পারছি না। এখন কটা বাজে? 11:30। এতক্ষণে বাড়ি ঢুকলাম আমি। কত কাজ যে সারলাম, মানে আমি বেরিয়ে গেছি তখন বাজে 7:45। আর বাইরে যে রোদ, আর আমার ঠাকুমাকে নিয়ে বাড়ি, মানে বাড়িতে যাওয়া যে কত রিস্ক, মানে আজকে আমি হাড়ে হাড়ে টের পেলাম। আর জীবনে না নাক কান মুলেছি বাবা, যা মানুষ। কোথায় রাখলাম ইয়েটা? এখনও কি খাবো কি রান্না হবে জানি না। কোনো রকমে মুখে চোখে একটু এসে জল দিলাম, মুখ চোখের দশা দেখেই বুঝতে পারছো। আর মেয়ে গেছে স্কুলে, ওর যাওয়ার কথা ছিল না, ওদের নাকি আজকে ভ্যাকসিন দেবে, তাই ওকে আবার যেতে হলো। আর তাছাড়া কাল থেকে ওদের পরীক্ষা হওয়ার কথা ছিল, সেটাও হবে না। দেখো বিছানাপত্র ফাইল টাইল ফেলে, ওর আধার কার্ড লাগবে যেহেতু ভ্যাকসিন দেবে, তো ও খুঁজেছে। আমার ফাইলও বের করেছে নাকি ও? হ্যাঁ, সব ফাইল বের করেছে। কি সব বের করেছে?
আধার কার্ডটা, আধার কার্ডটা।
ওকে তো একটা চ্যানেল ফাইল দেওয়া হয়েছে, সেইখানে ওর জিনিসপত্র এখানে থাকলো। ওর ওই বার্থ সার্টিফিকেটটা ওইখান থেকে বার করে দিতে হবে।
দেখছি, বলছি দেখ কোথাও আছে নাকি, সে দেখছে না। ও, তুই নিয়ে গেছিস। তাহলে এসে হুড়ু হুড়ি করলো। ওটা তোর কাছে ছিল, আর ওর বলছে আমার নাই।
ওর সব এখানে ভরে দিলাম, ওকে বলিস। আর এখানে এই ট্যাক্সের ইয়েগুলো, বাড়ির ট্যাক্সের রসিদগুলো ভরা আছে, এগুলো তোরা কেউ রাখ। এই যে ট্যাক্সের কাগজ, কি সব ইলেকট্রিক বিল ফিল ঢুকা আছে।
এখন রাখ তো।
থাকলো তো বাবা। এ বাবা, এই ফাইলগুলো কার বের করেছে কেন পড়ে? এটা কি?
এ তাহলে আমাদের গুলো বাইক দিয়ে ফেলে দিয়েছে নাকি রে? হ্যাঁ, দেখছো আমাদের সব কোথায় কি হয়ে যাবে। আমি এই আলমারিতে রেখে দিয়ে গেলাম।
তা আমাকে একবার ফোন করে বল যে আমার আধার নাম্বার লাগবে।
এ তুই আইলি, ও এসেছে, আর তুই আইলি, আমি হয়তো তো মা এসেছে। তাই ও কয়েছে মা এলো জিজ্ঞেস করছে।
দরকার নেই, না আমারই দরকার নেই।
আমি বললাম দাদা হয়তো তো মা আসছে।
কালকে তো রীতাদি বললো যে আসার কি দরকার, আসারই দরকার নেই, ও টিকা দরকার নাই, করোনা পালিয়ে গেছে দেশ থেকে। বাবা রে, একটু মুখে চোখে বরফ নিতে হবে, সব লাল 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 হয়ে গেছে। কোথায় গেল জলের বোতলটা আমার? ও ডিপে ভরে দিয়েছি মনে নেই। একটু ঠান্ডা জলও খেতে পাইনি। স্নান করতে যাব, মেয়ে ঢুকে পড়লো দৌড়ে গিয়ে, এত বদমাশ। তার আগে একটা সুখবর দেখো, অনেকদিন পর না আমার এই মিউজিকটা শুনতে পেলাম, অনেকদিন পর। এটা দুলছে, মানে হাওয়া দিচ্ছে মৃদু মন্দ। কি ভয়ঙ্কর অবস্থা, বাইরের দিকে তাকানো যাচ্ছে না, মনে হচ্ছে যেন মেঘে আকাশে যেন আগুন লেগে গেছে, সব ঝলসে দেবে। তো স্নানে যেতে পারলাম না, আমি ওয়েট করি সে কখন বেরোবে দেখি, তারপরে যাব রান্নাঘরে। সত্যি কথা একটা জিনিস কি, যে বাড়িতে পুরুষ মানুষ না থাকলে রান্নার যেন কোনো তাগিদ আসে না। নিজেদের খাওয়ার জন্য মেয়েরা সত্যিই রান্নাঘরে আসে না, আমি মনে করি। এটা কালকেকার মাংস রান্না আছে, পুরোটাই থেকে গেছে, মানে খাওয়াই হয়নি। এটাকেই আজকে গরম করে চালিয়ে নেবো। বৈশাখ মাসে আমার মা মাংস খায় না, তাই মাংসটা শুধু আমার আর মেয়ের। অনেকটা মাংস, 1 কিলো মাংস একটুখানি খাওয়া হয়েছে দুজনের মিলে, আর পুরোটাই রয়ে গেছে।
তো এই ডাল সিদ্ধ সব ভাতে ভাতে, আর এই মাংসটা। দিনের বেলা আমার মাংস খেতে ইচ্ছা করে না, আবার কি বলে গরমে তো মাংস খেতেই ইচ্ছা করে না, কিন্তু কী করবো আমার এখন মানে আজকে আমি যে কী কী করেছি তোমরা শুনলে অবাক হয়ে যাবে আমি আজকে কী কী করেছি। কুরিয়ারটা করতে আমার 1 ঘন্টা 20-25 মিনিট উপর টাইম লেগেছে। তারপর ঠাকুমাকে যেখানে নিয়ে গেছি লিঙ্ক করাতে, সেখানে ভিড়, সেখানে লিঙ্কের সমস্যা, সেখানে মানে টাইম লেগেছে।
জল ফল দিবি না তো?
তারপরে ওই রোদে রোদে বাজার বাজার করে আমি মোটামুটি 12টা নাগাদ ঘরে ঢুকলাম। নিতে পারছি না, মানে ঝলসে গেলাম আমি কদিনে। তাও তো সব আসেনি, মানে ফল বাজার হয়েছে, এ হয়েছে, মেয়ে দুধ আনতে তো আনা হয়নি। কি বলছো?
জল দিবি না তো?
জল দিয়ে কি করবো, কেউ তো খাবে না ঝোল।
মানে দু হাতে বৃষ্টি। শাক আছে, লালটে শাক।
কত টাকা আছে?
না, বাড়িতে করিনি,
চলো ঘরে
লালটে শাক আছে, আলুটা
দুধ যদি না হতো খালি হয়ে যাবে।
তো জায়গায় দিলে দাও।
এ বাবা, এটা চিমনি পরিষ্কার করতে হবে। চিমনিটা সার্ভিসিং হলো না বাবা, এই একদিন ফোন করে হয়ে গেল। এই দেখ তেল বসেছে কেমন দেখো, দেখো সে খাবারে পড়লো নাকি তার ঠিক নাই। রে বাপ রে বাপ,
ও বাটিটা বইতে গেছে নাকি? হয়েছিল এই কোনটা পড়ছিল না, এই দিকটা ঢাল হয়ে গিয়েছিল ওই।
আরে ওই জন্যই তো সার্ভিসিং করাতে হয়।
হ্যাঁ, ওটা ঠিক করে দিলে ওই বাটি থেকেই পড়ে।
পাইপটাকেও পরিষ্কার করে দেবে সার্ভিসিং করলে।
তরমুজটা ফ্রিজে বললে তার না বাইরে ফ্রিজে দেওয়া না,
তবে জল ডুবিয়ে রাখো,
বালতি জলে ডুবিয়ে রেখে দিই
আজকেই কাটতে তো মনে নাই।
না কালকে।
গালে সব লাল লাল হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে। হয়েছে রে। চলো কতগুলো জামা কাপড় এখানে ঢিপ হয়েছে দেখো, এগুলো এখন গোছাতে হবে। স্নান করে এসে গোছাবো না কি এখনই গোছাবো বুঝতে পারছি না। কে দেবে ভ্যাকসিন? আমার ভ্যাকসিনের কোনো কথাই নেই, ভ্যাকসিন হয়ে গেল।
ও বেশি বুঝছে তো, কে একটা হুচুক রুটি দিয়েছে আর সে চলে গেল। আর তারপর যে রুটি সে দেখেই তো বোঝা গেল সে কেমন হাঁটতে। ছুটি ঘোষণা করেছে, কবে থেকে কবে ছুটি আসে তো।
সেইটাই প্রথমেই বল।
চলো খেয়ে দিয়ে শুয়ে পড়েছি এবার খানিকক্ষণ। আজকে ডাইনিংয়ে মেঝেতে শুতে পারিনি, কারণ ওইখানটা বসে ভাত খেয়ে যাচ্ছে, ডাইনিং টেবিলে বসিনি। আমার মেয়ে এখনও খাচ্ছে, ওর 2 ঘন্টা টাইম লাগে। আমি আজকে হাঁপিয়ে গেছি রোদে ঘুরে ঘুরে এত কাজ করে, সেই জন্য খেয়েছি, ঝটপট উঠেছি, বাসন কটা ধুয়েছি আর ধুরমুড় করে শুয়ে পড়েছি।
ফরম দিয়েছে কিসে?
কিসের ফর্ম?
ঠাকুমা বলছে ফরম দিয়েছে কিসে?
ফর্ম না, ওটা যে ফিল আপ করেছে তার রিসিভ কপি।
ওগুলা কি করতে হবে নাকি আর?
থাকুক।
আর কিছু করতে হবে না তো ঠাকুমাকে?
না, ঠাকুমাকে আর কিছু করতে হবে না। ঠাকুমাকে নিয়ে আর কোথাও যাবো না। না একখান মুলিছি বাবা, বুড়ি আজকে আমাকে যা জ্বলিয়েছে, আমার 200 টাকা তেল রাস্তাতে, 200 টাকা আমি তেল ভরলাম, 200 টাকা দিল্লি তেল ভরলাম, 550 টাকা কুরিয়ার।
100 টাকা দিলাম আমি, এটা তো দিচ্ছি পোস্ত।
কোনো কিছুই নাই।
পোস্ত।
দিয়ে আমাকে ওই 500 টাকা দিয়ে গেছিলো, তার মধ্যে ওই ক টাকা সেদিন খরচা করেছিলাম সবজি কিনতে, আর বাকি টাকাটা আজকে ওই তো ফল, ওই মনাইয়ের ওই তো 150 টাকা না 200 টাকা নিল ওই ওষুধটা।
কি সেটা আনলি তো দিচ্ছি।
কোনগুলো?
পরীক্ষা করো। কি রস?
ওই তো তিনটেতে 100 টাকা নিয়েছে, বেশি দাম তো না।
ফলের রস নাকি এগুলো?
একটা বেদানা, একটা লেবু আর একটা পাইন আপেলের মনে হয়। না, লিচু, একটা লিচু।
সাদা তুলছি ওটাই।
একটা লিচু, একটা লেবু আর একটা বেদানা।
তুই খাস শুধু।
না, আমার আর খেয়ে কাজ নাই। আমার জল খেলেই এখন পেট খারাপ হয়ে যাচ্ছে।
আমি রেলের সঙ্গে যাবো।
এ মোচ ঠিক করে।
মোটর সাইকেল চেপে যাবো দিকে।